দেখুন, এটা হচ্ছে মালয়েশিয়ার জনপ্রিয় একটি জায়গা গেন্টি আইল্যান্ড, অনেক উপরে যাওয়া লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my sp Pranto Ahmed. আমার নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম। আজকে আমরা চলে আসলাম তিনজনে মিলে গেন্টি আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবো। এখন আমরা টিকিট কেটে যাচ্ছি সারিবদ্ধভাবে তিনজনে মিলে। আমরা এখন সি কাউন্টারে যাব, গিয়ে আমরা উঠে যাব। ভিতরে অনেক স্টেশনে দেখুন, আমরা গিয়ে এখন গেট পাস হবো। সি কাউন্টার দিয়ে আমাদের টিকিট সি। দেখুন, আমরা এখন সারিবদ্ধভাবে যাচ্ছি একের পর এক। এটা হচ্ছে কেবল কার স্টেশন। আমরা এখন এখান থেকে আমরা 6000 ফিট উপরে উঠব। দেখুন, সবাই একের পর এক উঠতেছে টিকিট দিয়ে দিয়ে। আমরা উঠে গেলাম। উঠে আমার কাছে একটু বই বই লাগতেছে। দেখুন, খুবই চমৎকার, অনেক উপরে, কিন্তু যত আস্তে আস্তে উপরে যাব অনেক উপরে দৃশ্যগুলো আরও সুন্দর দেখা যাবে। খুবই ভালো লাগতেছে। ফার্স্ট টাইম এত উপরে ওঠা কেবল কারের মাধ্যমে। আর অ্যাকচুয়ালি এই জায়গায় প্রচুর ঠান্ডা আছে, এটার জন্য আরও খুবই ভালো লাগে। দেখুন, আমরা একের পর এক যাচ্ছি। সামনে একটা স্টপেজ আছে, এখানে আপনি মনে চাইলে নামতে পারবেন, নেমে কিছু ফটো সেশন করতে পারবেন। আমরা এখানে নামবো, নামার পর কিছু ফটো সেশন করবো, আবার এখান থেকে আমরা মূল উদ্দেশ্যে চলে যাব। মূল উদ্দেশ্যে রওনা দিব। গেন্টি আইল্যান্ড মেন জায়গায় আমরা যাব। এখানে আমরা নামবো, আমরা প্রস্তুতি নিচ্ছি এখানে নামার জন্য। কোনো কিছু করার লাগবে না, এখানে যাওয়া মাত্রই আপনি দরজা ওপেন হবে, নেমে যাবেন। এই জায়গায় একজন লোক দাঁড়ানো থাকে। প্রাকৃতিক দৃশ্যগুলা না দেখলে বোঝাই যায় না কত সুন্দর। দেখুন, খুবই চমৎকার ওয়েদার, উঁচু উঁচু পাহাড়, গাছপালা দেখা যাচ্ছে। আমি এখন আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। দেখুন, এটা হচ্ছে গেন্টি আইল্যান্ডে উপরে ওঠার সময়, 6000 ফিট উপরে ওঠার সময় মিডলে একটি স্টপেজ আছে। আপনি মনে চাইলে এই জায়গায় নামে কিছু পরিদর্শন করতে পারবেন। দেখুন, অনেকে পরিদর্শন করে আবার উঠে যাচ্ছে। আমরা এখানে নেমে কিছু পরিদর্শন করব। আমাদের কিন্তু পরবর্তীতে টিকিট কাটা লাগবে না, আমরা প্রথমেই টিকিট কেটে নিয়েছি উপরে ওঠা এবং নামা। আমরা কিছু পরিদর্শন শেষ, আমরা এখন আবার পরবর্তীতে উঠে গেলাম।
সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে কুয়ালালামপুর শহর, কিন্তু অনেক ছোট ছোট দেখা যাচ্ছে, প্রায় অনেক দূরই। দেখুন এটা হচ্ছে গেন্টি আইল্যান্ড, যে জায়গাটা মূল জায়গায় আমরা আসছি। এখানে হচ্ছে দেখুন নিচে কিছু পার্ক আছে, এই জায়গায় ঢুকতে গেলে আমরা টিকিট কাটতে হবে, প্রায় 200 রিঙ্গিত লাগে মালয়েশিয়ান এই জায়গায় ঢুকতে গেলে। দেখুন আমরা এখন নেমে যাব, আমরা এখন 6000 ফিট উপরে চলে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সবাই পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন এখন আমরা এই জায়গায় নেমে যাব।